সাত দিনে সফরে গিয়েছিলেন আমার তিনি দেশের বাহিরে। তো এই সাতটা দিন যে আমার উপর দিয়ে কী গিয়েছে উপরওয়ালা ভালো জানেন আর আমি ভালো জানি। তো আলহামদুলিল্লাহ সেই সাতটা দিনের শেষটা দিন ছিল গতকালকে। আর এই যে গতকালের তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা ছোট্ট প্রিপারেশন নিচ্ছিলাম, আর সেই প্রিপারেশনটা আপনাদের সাথে শেয়ার করব বিধায় একটু ছোটোখাটো ভিডিও করেছি মাত্র। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে লাভ লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। এই তো সব কিছু রেডি করে নিয়ে আমি তো রেডি একদম পুরোপুরি, এরপর বের হয়ে যাব। দেখেন তো আমার চুড়িগুলো আমার হাতে কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন। তো বলতে না বলতে আমি কিন্তু একদম ব্রিজের উপরে যে সিএনজিতে চড়ে গিয়েছি আর যাচ্ছি সান্তাহারের উদ্দেশ্যে, কারণ সে এয়ারপোর্ট থেকে ট্রেনে করে নওগাঁতে আসছে, আর নওগাঁতে আসতে গেলে আগে সান্তাহারে আসতে হবে। তো তাকে না জানিয়ে তাকে আমি বারবার করে ফোন দিচ্ছিলাম যে তুমি কখন আসবা কখন আসবা। ট্রেন এসে পৌঁছানোর কথা ছিল দুইটা পঁয়তাল্লিশে, বাট বিভিন্ন রকমের ক্রসিং ট্রসিং দিয়ে ট্রেন আসতে আসতে প্রায় চারটা বেজে গিয়েছিল। তো মা মেয়ে চুপি চুপি আমরা চলে গিয়েছিলাম তাকে সারপ্রাইজ দিতে। আর দিতে দিতে গিয়ে এই যে আমার শান্তির একটা জায়গা, মানে যত লোকজনই এখানে থাকুক না কেন তবুও আমার প্রচণ্ড পরিমাণে শান্তি লাগে এখানে গেলে, কেমন যেন একটা আপন আপন লাগে, মন খারাপ অনায়াসে এখানে গেলে ভালো হয়ে যায়। আর মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না এই জায়গাটা আমার কত পরিমাণে প্রিয় একটা জায়গা। তো মাঝে মধ্যেই সেখানে যাওয়া হয়, আর আজকে তো গিয়েছি আমার প্রিয় মানুষটাকে নিতে, তো এটা একটা অন্যরকম ফিলিংস, তাও আবার শাড়ি চুড়ি পরে তার পছন্দের সব কিছু। তো আমি গিয়েছিলাম, গিয়ে দেরি করছিলাম, প্রায় আধা ঘন্টার মতো দেরি ছিল। যে শুনি যে তখন আহসানগঞ্জে ট্রেন দাঁড়িয়েছিল। তারপর আমি কিছুক্ষণ দেরি করলাম, ওয়েট করলাম ওর জন্য যে কখন আসবে, দেরি করি। মা মেয়ে বসে আছে, মেয়ে তো অস্থির হয়ে গেছে, আর প্রচণ্ড গরম ছিল গতকালকে, যদিও বা সকাল থেকে বৃষ্টি হয়েছিল। আর এই বৃষ্টির কারণে প্রচণ্ড টেনশনে ছিলাম, কারণ সকাল থেকে ঝুম বৃষ্টি শুরু হয়েছে। আমি তো মানে চিন্তা করছিলাম যেতে পারবো কি পারবো না, তবে আল্লাহর অশেষ রহমত যে যাবার আগে বৃষ্টিটা একদম থেমে গিয়েছিল আর একদম আকাশ ভরা রোদ বের হয়েছিল। আর এই তো আলহামদুলিল্লাহ মা মেয়ের একদম অপেক্ষার অবসান ঘটিয়ে ট্রেনটি এসেছে স্টেশনে। আর ট্রেনটি না আসা পর্যন্ত মেয়ে যে কি অস্থির হয়েছিল যে ট্রেন কখন আসবে, মামনি ভালো লাগছে না, কতক্ষণ লাগবে আর ট্রেন আসতে, তাই তো বারবার ও উকি দিয়ে দেখছিল যে ট্রেন কোথায় আর কত দূর। আর ট্রেনটি যখন মেয়ে দেখতে পেল স্টেশনের সামনে একদম, ও তো খুশিতে লাফালাফি শুরু করে দিয়েছে যে এইবার বাবাকে পাবো, বাবাকে কাছে পাবো, আমি জড়িয়ে ধরবো, মানে একদম খুশি অবস্থা খারাপ। আর আমি আগে থেকেই জানতাম যে ও কোন বগিতে আছে, তাই তো দূরে যায় নাই, সামনের দিকেই ছিলাম। ওই যে ওদিকে সামনে থেকে দেখা যাচ্ছে ও নেমেছে, নেমেই ফোন হাতে নিয়েছে যে আমাকে ফোন দিবে আমি কই। ওর প্ল্যানটা ছিল যে ও আমাকে সারপ্রাইজ দিবে, যে আমি বলেছিলাম ওকে মেয়েকে নিয়ে ড্রয়িং ক্লাসে যাব, যেহেতু গতকাল শনিবার ছিল, তো ড্রয়িং ক্লাসে না গিয়ে আমি গিয়েছিলাম সান্তাহার ওকে রিসিভ করার জন্য।
তো ফোন বের করে আমাকে ফোন দিচ্ছিল, খেয়ালও করে নাই যে আমি ওর সামনে দাঁড়িয়ে আছি। আর খেয়াল করবে কেমন করে, আসলে আমি তো ওইরকমভাবে যাওয়ার কথা নয় বা যাওয়ারই কথা নয় যে আমি ওখানে গিয়ে ওকে সারপ্রাইজ দিব, কারণ আমি আগে তো শাড়ি পরেছি, তার উপর মাস্ক পরেছিলাম। ওর ধারণার বাইরে ছিল যে আমি এইভাবে যাব। আর সবচাইতে বড় কথা ছিল, ও মনে মনে প্ল্যান করছিল যে আমাকে সারপ্রাইজ দিবে বাবু ড্রয়িং ক্লাসে গিয়ে। তো যাই হোক, সেটা আর হয় নাই। শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ সে সহি সালামতে আল্লাহ তাআলা তাকে আমার কাছে ফেরত নিয়ে এসছে। এটাই লাখ লাখ শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আসলে গত সাতটা দিন যে সাতটা বছর বা সাত যুগের সমান হয়ে গেছিলো আমার জন্য, এটা অনেক মানে পেনফুল একটা জিনিস। আসলে এই ফিলিংসটা না মানে বলে বোঝানো সম্ভব নয়, যার সাথে ঘটে সে মাত্র বোঝে যে এই ফিলিংসটা কেমন। তো যাই হোক, ওর সাথে দেখা হলো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সেফভাবে নিয়ে চলে এসছেন তাকে। তো তাকে নিয়ে এরপর আসছিলাম আমাদের ছোট যমুনা নদীর যে লিটন ব্রিজ, সেই ব্রিজের উপর থেকে তারের দেখা যাচ্ছে অনেকগুলো পাখি বসেছিল, ওগুলো চিল শকুন নাকি আমি জানি না, আমি কনফিউজড, অবশ্যই আপনারা জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবেন।